হ্যালো, কেউ নাই?
Life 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 life.
Sound শোনা যায়? হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কি অবস্থা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি আছি SHOHANUR রহমান আপনাদের সাথে মানবতার বন্ধু চ্যানেল থেকে।
আমি স্লো আসছে, হ্যাঁ, স্লো আসছে।
সাউন্ড কি ক্লিয়ার?
হুম, স্লো যাচ্ছে, মানে পরে পরে যাচ্ছে।
লেট। তো যাই হোক, চলে আসলাম অনেকদিন পরে দুপুরের বেলার একটা আড্ডায়। আপনারা অনেকে কমেন্টস করেন, অনেকে মেসেজ করেন আসলে লাইভে আসার জন্য। আমি আসলে বিভিন্ন কাজে ব্যস্ত থাকি, যার কারণে লাইভে আসতে পারি না। অনেকের প্রশ্ন বা অনেকের আকাঙ্ক্ষা হয়তো পূরণ করতে পারে না। তো এখন একটু ফ্রি সময় পাইলাম, তারপরে একটু লাইভে আসলাম। তো ইতিমধ্যে আমাদের সাথে বেশ কিছু বন্ধু অ্যাড হয়েছে। তো বন্ধুগুলো আমাদের অবশ্যই কমেন্টস করে জানাবেন কে কোথা থেকে আমাদের সাথে অ্যাড হয়েছেন। কল দিল কে আবার? ভাইপো।